নমস্কার, welcome to Bangla Academy official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের
পিএসসি অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত হওয়া ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বাইশ অবলিক দু হাজার চব্বিশ যে রয়েছে সেটি নিয়ে কিছু কথা আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবে। এবং আরেকটি কথা তোমাদেরকে বলি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে বিভিন্ন রকমের জিকের এবং বিভিন্ন রকমের চাকরির পরীক্ষার আপডেট দিয়ে থাকি। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, ইন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বাইশ অবলিক দু হাজার চব্বিশ। তো পোস্টটির নাম হচ্ছে application in the prescribed format are invited for direct recruitment to the following post. Name of the পোস্টের নাম মধ্যে নাম হচ্ছে Sub Surveyor in the Directorate of Land Records and Surveys under the Department of Land and Land Reforms and Refugees Relief and Rehabilitation, Government of West Bengal. অর্থাৎ পশ্চিমবঙ্গের যে ভূমি সংস্কার দপ্তর রয়েছে সেই ভূমি সংস্কার দপ্তরের অধীনস্থ যে Surveyor অর্থাৎ সাব Surveyor বা যেটিকে আমরা অ্যাসিস্ট্যান্ট সার্ভেয়ারও বলে থাকি, সেই অ্যাসিস্ট্যান্ট Surveyor নিয়োগ হবে। তো এবারের এটির যে ইন্ডিকেটিভ সেটি প্রকাশিত হয়েছিল বহুদিন আগেই, অর্থাৎ একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখে। তারপরে কোনো রকম কোনো ডিটেলস নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপের ডেট তারা দেয়নি। তো দেখো বলছে information in the details regarding vacancy, submission of application forms, fees, closing date and others will be available shortly in the commission's website P S C dot W B dot gov dot in. তো খুব তাড়াতাড়ি, অর্থাৎ তোমরা সবাই জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেহেতু ওবিসির কেস চলছে, এখনও কেসটি ঠিকঠাকভাবে ক্লিয়ার হয়নি এবং অবশ্যই সেটি হাইকোর্টের বিচারাধীন, তার জন্য এটির যে ডিটেলস নোটিফিকেশন সেটি দেরি হচ্ছে। তো তোমাদের আমি একটা আপডেট দিয়ে দিয়ে রাখি, দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু বিধানসভা ভোট রয়েছে, তো তোমরা অবশ্যই দু হাজার ছাব্বিশের আগে সম্ভবত দু হাজার পঁচিশের ডিসেম্বরের শেষের দিকে তোমরা এটির যে ডিটেলস নোটিফিকেশন সেটি তোমরা দেখতে পারবে। তা যখন notice টি প্রকাশিত হবে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওতে এই সাব Surveyor এর জন্য কী কী বই পড়তে হবে এবং কী কী টপিকের উপর পরীক্ষা হবে সেগুলি নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো। আর একটি কথা বলে রাখি, এই সাব সার্ভেয়ারের যে পোস্টটি রয়েছে এটি সমস্তটাই হচ্ছে অফিসার লেভেলের পোস্ট এবং অফিসার র্যাঙ্কের পোস্ট, ঠিক আছে? যেরকম মোটর ভেহিকাল ইন্সপেক্টর এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, ঠিক আছে? তার পাশাপাশি লাইভ স্টক ডেভেলপমেন্ট অফিসারের যে পোস্টগুলো রয়েছে সেম একই লেভেলের পোস্ট, ঠিক আছে? এবং টোটালটাই হচ্ছে আমাদের ভূমি সংস্কার দপ্তরের আন্ডারে এটি নিয়োগ হয়ে থাকে, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। কারো যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করতে পারো, সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।